হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে আসতে একটু দেরি হয়ে গেল, আর নিয়ে এসেছি আজকে এই দেখুন খানিকটা মাছের ওয়েস্টেজ। আসলে এই যে উঠবই ছাদে, তখন চলে এলো খুব সুন্দর কিছু মাছ বাড়ির সামনেই, একেবারে তাজা তাজা বোয়াল মাছ আর হচ্ছে চুনো মাছ। আর চুনো মাছ দেখলে তো সে রাত বারোটাও যদি হয় তখনও যদি আমি ভালো চুনো পাই তাহলেও নিয়ে নিই, মানে আমার এতটাই প্রিয়। তো নিয়ে নিলাম। আর যুদ্ধ টুদ্ধ করে বেশ কাটাকাটি করলাম, কারণ প্রবলেম হলো কেটে দেয়নি আজকে বোয়াল মাছটা। আর বোয়াল মাছটা কাটা কিন্তু বেশ একটু টাফ ব্যাপার, কারণ এত পিচ্ছিল হয়, কাটাটা একটু মুশকিল হয়। তবে কাটা যায় না তা তো কখনোই নয়। যাই হোক, মোটামুটি আধা ঘন্টা ভরে যুদ্ধ টুদ্ধ করে আমি দুটো মাছই একদম কেটে কুটে রেডি করে নিয়েছি। আর ওয়েস্টেজটা নিয়ে এলাম যাতে আমি গাছে দিতে পারি। তো যে কোনো কাজ আমরা ইচ্ছে করলেই করতে পারি, বা এই যে পারি না শব্দটা, এইটা নিজের মনের মধ্যে স্থান দেওয়াই উচিত না। পারি না বলে কিছু হয় না, যেগুলো আমাদের মোটামুটি সাধ্যের মধ্যে থাকে চেষ্টা করলে অনেক কিছুই এমন আছে যেগুলো পারা যায়, অথচ আমরা অনেক সময়ই পারি না বলে দেখবেন ছেড়ে দিই। তো এটা অনেকটা নিজেকে ডিমোটিভেট করার মতোই। তো নিজেকে তো কখনোই ডিমোটিভেট করা উচিত না। আর দেখবেন হার মেনে নিলে মানে ওই যে অনেক সময় আমরা মরার আগেই ভূত হয়ে যাই একটা কথা আছে, তো হার ইচ্ছে করলে মেনে নেওয়া যায়, সেটা খুব সহজ। তো সব কিছুতেই আমাদের হারটা স্বীকার না করে এই যে পারবো না, হবে না, হলো না, কেন হচ্ছে না, এইসব না করে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে পজিটিভ চিন্তা নিয়ে। আর সেটা বাগানের ক্ষেত্রে তো অবশ্যই। তো বাগানের ক্ষেত্রে কিভাবে আপনারা পজিটিভ থিঙ্কিং রাখবেন সে বিষয়ে আসছি। চলুন তার আগে খানিকটা আমরা হারভেস্ট করে নিই। আজকে একটুখানি হারভেস্টও করব, কারণ অনেক দিন থেকে কিন্তু সেই রকমভাবে হারভেস্ট কিছু হচ্ছে না। দেখতে পাচ্ছেন আমার বাগানেও এখন খুব একটা সবজি উঠছে না, টুকিটাকি যতটা প্রয়োজন ততটাই উঠছে। তো একটা দারুণ জিনিস কিন্তু বাগানে হয়েছে, আর সেটা হলো এই যে কাকড়ি। এই দেখুন কাকড়িটা কিন্তু খুব সুন্দর করে এই যে এসে গেছে। এটা হচ্ছে প্রথম কাকড়ি পেলাম এবছরের। একটু ছোটতেই তুলে নিচ্ছি, কচি থাকলে খেতে একটু ভালো লাগে। আর একটা জিনিস বেশ কিছুদিন ধরে আমার বাগানে পাইনি, সেটা হচ্ছে বেগুন। আর কি সুন্দর একটা বেগুন, ওই দেখুন রেডি হয়ে গেছে ওদিকে, বেশ বড় সাইজও হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। আর এই গাছের বেগুন তো কি সুন্দর সেটা আপনাদের সাথে শেয়ার করেইছি, আর বীজও রেখেছি। এবার বীজটা শুকিয়ে গেলেই চারা ফেলে দেব। এই দেখুন খুব সুন্দর সাইজ হয়েছে।
এটা কেটে ফেলে দিলাম, এটা ফুটো করে দিয়েছে পোকাতে। আর এদিকেও কিন্তু আর একটা বেগুন এই যে এসে গেছে, এই গাছেও দুটো হয়েছে। তো এইটাই আগে তুলে নেব, এটাও তুলে নিই, মনে হচ্ছে আর বড় হবে না। নিয়ে নেব একটু কচি নিম পাতা। এই দেখুন কি সুন্দর কচি নিম পাতা হয়েছে। এই যে কয়েকদিন আগেই তুলে নিয়েছিলাম, আবার কিন্তু কচি কচি নিম পাতায় ভর্তি হয়ে গেছে। তো একটা গাছ যদি টবে সুন্দর করে এই যে এরকম বানানো যায়, তাহলে কচি নিম পাতা সব সময় কিন্তু বাগানেই থাকে। তাছাড়া এই যে আমার নিচের গাছটা একটু নষ্টও হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এবার ওটাকে কেটেই ফেলে দিতে হবে। তো কোনো প্রবলেম নেই, ওপরেই যার একটা রেডি হয়ে গেছে, ব্যাস এটুকুতেই হয়ে যাবে।
তো এবারে চলুন আরও কিছু সবজি রয়েছে সেগুলো হারভেস্ট করি। আর যেটা বলছিলাম, বাগানের ক্ষেত্রে আপনারা কিভাবে পজিটিভ থিঙ্কিং রাখবেন, আমি বলবো বাগানের ক্ষেত্রে তো কখনোই আপনারা ডিমোটিভেট হবেন না। কারণ দেখুন, বাগানটা আমরা করি শখে, যতটুকু আমাদের হয় ততটুকুতেই আমাদের আনন্দ। তো সেজন্য মন খারাপ করবেন না যখন বাগানে কিছু হচ্ছে না, কি কার বাগানে কি হচ্ছে সেগুলো দেখার দরকার নেই। আপনার কাছে যদি দুটো গাছ থাকে তাহলে ওই দুটো গাছ থেকেই কিন্তু আপনি আনন্দ নিতে পারেন। আর বাগানের তো দেখবেন কখনো আপনার বাগান একেবারে সবুজ থাকবে, আবার কখনো দেখবেন একেবারে কেমন হয়ে যাবে, এইটা তো চলতেই থাকবে। কারণ এই যে আপনারা আমার বাগান দিয়েই দেখুন, এই টপিকটা আমার মাথায় এলো কিন্তু আমার নিজের বাগান দেখেই। কারণ কয়েকদিন আগেও আমি দিদিকে বারবার বলছিলাম, দিদি আমার বাগানটা একদম না কেমন নিস্তেজ হয়ে গেছে, একেবারে সবুজ নেই, কেমন একটা হয়ে যাচ্ছে। আসলে তখন ওই যে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, আর আমার বাগানে খুব বেশি গাছও তখন ছিল না, অল্পই গাছ ছিল কিছু, আর সব সবে আমি চারাগুলো বসাচ্ছিলাম। আর এই সেটা ধরুন বেশি দিন নয়, পনেরো দিন আগেও কিন্তু এরকমই ছিল। আর পনেরো দিন পরের এই যে এখনকার যে বাগানটা আমার রয়েছে সেটা কিন্তু একেবারে অন্যরকম হয়ে গেছে। মানে বিভিন্ন জায়গায় এত সুন্দর সবুজ হয়ে উঠেছে, বাগানটা দেখেই কিন্তু মন একেবারে ভরে যাচ্ছে। তো এই রকম আপনাদের বাগানেও কিন্তু চলতেই থাকবে। যাদের এই যে বাগান খুব বেশি ভালো হচ্ছে না, মনে করছেন এই যে ভালো হচ্ছে না, কেন হচ্ছে না, আমার বুঝি হবে না, সেটা একেবারেই নয়।
আজকে যদি আপনি দেখতে পান আপনার বাগানে তেমন কিছু নেই, হতে পারে পনেরো কুড়ি দিন পরই কিন্তু আপনার বাগান একেবারে সবুজ হয়ে উঠবে। তার জন্য আপনাকেও একটু কষ্ট করতে হবে, কিছু বীজ বপন করতে হবে। আর ছোট ছোট যে চারা গাছগুলো আছে সেগুলোর যেভাবে যত্ন, আমি তো সবসময় প্রত্যেক দিন ভিডিও দিই আর ছোট ছোট ইনফরমেশানগুলো আপনাদের সাথে সবসময় শেয়ার করি যে চারা গাছগুলোকে কীভাবে কেয়ার করবেন, কি খাবার দেবেন, কোন গাছে কেমন খাবার দেবেন, কালকেও শেয়ার করেছি। তো এইভাবে যদি প্রত্যেক দিন আপনি বাগানকে একটু করে সময় দেন, বেশি নয়, আধা ঘন্টা সময়ই কিন্তু যথেষ্ট বাগানের জন্যে। তো আধা ঘন্টা করে সময় রেগুলার যদি আপনি দিতে থাকেন, আপনার বাগান সব সময় দেখবেন সুন্দর থাকবে। তো একটা গাছ যখন দেখবেন যখন বাগান পুরো সবুজ হয়ে উঠেছে, তার মানে অনেক গাছ আমাদের নতুন বসানো হয়েছে। তো এটা খুবই স্বাভাবিক যে কিছুদিন পর ওই গাছগুলো কিন্তু পুরনো হয়ে যাবে। ওই যে যখন গাছটা সবে বাড়তে শুরু করে সেই সবুজটা কিন্তু গাছটার বয়স হয়ে গেলে আর দিতে পারবে না। তো ওইটা আগে থেকেই আমাদের মাথায় রাখতে হবে যে এখন ভালো আছে, আবার আমার বাগান একটুখানি নিস্তেজ হবে, আবার আমরা নতুন গাছ বসাবো, আবার সুন্দর হয়ে উঠবে। তো এইটা তো চলতেই থাকবে সারা বছর। তো বাগান যদি একটুখানি নিস্তেজ কখনো হয়ে পড়ে তা নিয়ে কিন্তু একদম চিন্তা করার কোনো দরকার নেই, মানে হেরে যাবেন না, হার একেবারে মানবেন না। তো অল্পতেই যদি আমরা ডিমোটিভেটেড হয়ে বাগান করা ছেড়ে দিই তাহলে তো সুন্দর বাগানের দেখা আমরা আর কখনোই পাবো না। তো বাগান যেমনই থাকুক, এনার্জি নিয়ে বাগান করুন, সব সময় যতটুকু বাগানে থাকবে ততটুকুকেই ভালোবেসে বাগান করুন। কারণ বাগানে কিন্তু আমাদের সবথেকে বড় পাওনা হচ্ছে ওই যে একটা সুন্দর সময় আমরা কাটাই বাগানের সাথে, ওটাই হচ্ছে সবথেকে বড় পাওনা। আর এই যে আমার বাগানে দেখতে পেলেন ভেন্ডি গাছ আমি কিছুতেই করতে পারছিলাম না, আপনারা অনেকেই দেখেছেন। এই দেখুন সেই ভেন্ডি গাছ শেষ পর্যন্ত কিন্তু খুব সুন্দর হয়ে চারদিকে এখন চারা হচ্ছে। আর ভেন্ডি তো অবশ্যই এখান থেকে পাবো, আমি কিন্তু হাল ছাড়িনি। তো হাল যদি আপনারা না ছাড়েন দেখবেন কখনো জিত একবারে আপনার হাতের মুঠোয় এসে ধরা দেবে। আর এদিকে এই যে আমার বড় বড় গাছে আবার দেখতে পাচ্ছি দুটো কুমড়োও পড়েছে, আর কিছুটাই বরবটির বীজ এই যে হচ্ছে, বরবটির বীজ তো প্রচুরই রেখেছি। আর বীজ তো সব সময় বাগান থেকে আমি কালেক্ট করি। সাফিসিয়েন্ট বীজ যদি আপনি নিজের কাছে না রাখেন তাহলে সব সময় কিন্তু গাছগুলো বসানো প্রবলেম হয়ে যায়। কারণ আমাদের সময়ের অভাবে অনেক সময় কিন্তু আমরা বাজারে বীজটা কিনতে যেতে পারি না, তখন ওই যে ঠিক ঠিক সময়ে বীজগুলো দেওয়া যায় না। যেমন এই যে আমার বাগানে দেখবেন এত সুন্দর ডাঁটা হচ্ছে, এটা কিন্তু বীজটা আমার কাছে ছিল বলেই
এত তাড়াতাড়ি আমি ডাঁটাটা বসাতে পারলাম। মানে আর অনেক দিন আগে থেকেই কিন্তু ডাঁটাটা আমি পেতেও শুরু করে দিয়েছি।
তো আমি যেহেতু সব সময় একটু সময়ের অভাবে যখন তখন ইচ্ছে করলেই বাইরে এই যে এইসব কাজে যেতে পারি না, তো এই জায়গা থেকেই আমি বাগান থেকেই যে বীজ রাখা শুরু করেছি, আর সেটা রেখে দেখলাম এর থেকে সুবিধা আর কিছু নেই। তো যারাই আপনারা বাগান করেন, আমি বলবো যতটা সম্ভব বীজ আপনারা কিন্তু গার্ডেন থেকেই কালেক্ট করবেন। আর তাতে আরও একটা সুবিধা আছে, বীজের কোয়ালিটি কিন্তু খুব ভালো হয়, দেখবেন খুব ভালো গাছ ওঠে। আর এই দিকে এই যে তাকাতেই মনটা ভালো হয়ে গেল, কি সুন্দর ফুটেছে দেখুন ফুলগুলো। একটা মাত্র পর্তুলিকার ডাল আমি এখানে বসিয়েছিলাম। এই যে বড় গাছটা, এটা হচ্ছে একটা ডালেরই গাছ। আর একটা ডাল পরবর্তীতে বসিয়েছিলাম, ওই যে পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, ওটাও এখন এই যে একটু একটু করে ছড়াচ্ছে। এই পিঙ্ক কালার না হয়ে ওটা যদি সাদা বা হলুদ হতো তাহলে কিন্তু আরও অপূর্ব হতো। তো এখন আমার বাগান এই যে চারদিকে সবুজ হয়ে উঠেছে, তার বেশিরভাগ গাছই কিন্তু আমার বাগানের বীজ থেকেই রাখা। এই যে যেমন ধরুন এই ফুলটাও গত বছরের যে ডাল ছিল সেখান থেকেই রাখা। তারপরে এই যে দেখবেন আমার যে ঝিঙে গাছ হচ্ছে, কাকড়ি গাছ হচ্ছে, ডাঁটা হচ্ছে, এই সবই কিন্তু বাগান থেকে রাখা। এবারে তো আমি বেগুনেরও প্রচুর বীজ রেখে দিয়েছি, আশা করছি বীজগুলো ভালোই হবে। আর এইখানে অনেক দিন ধরে গ্রো ব্যাগটা এমনিতেই পড়ে রয়েছে, তো ভাবলাম এখানে একটা গাছ দিয়ে দিই। এই দেখুন গত বছরে যে পোড়ল হয়েছিল সেই পোড়লের বীজ রেখে দিয়েছিলাম, এবারে কিন্তু ওখান থেকেই এই যে চারা পাচ্ছি। এর আগে একটা পোড়ল তো বসিয়েই দিয়েছি, সেটা বড় হচ্ছে। আর এখানে এই যে আরও তিনটে চারা হয়েছে, এখানে একটা চারা দিয়ে দিচ্ছি। তো গত বছরেও গ্রো ব্যাগেই হয়েছিল, আর সেখান থেকে বেশ কয়েকটা সুন্দর সুন্দর পোড়ল পেয়েছিলাম। আর অনেক বছর পর গত বছর ওই পোড়লটা খেয়ে কিন্তু ভীষণ ভালো লেগেছিল, খুব টেস্টি মিষ্টি ছিল। আর ওটারই বীজ এই যে রেখে দিয়েছি, দেখা যাক এবারে পাই কিনা। তো এবারে একে জল দিয়ে একটুখানি ঢাকাও দিয়ে যেতে হবে। আর এইদিকে এই দেখুন ডায়ান্থাস গাছটা কিন্তু এর আগে আমি কখনোই রাখিনি, তো এবারেই যে রেখে দিয়েছি, দেখা যাক যদি চারাগুলো পাওয়া যায় শীতের সময়, মানে শীত পর্যন্ত রাখা যায় তাহলে বেশ ভালোই হবে। কারণ ডায়ান্থাস আর ইমপেশেন্স দুটোই কিন্তু আমি রেখে দিয়েছি, আর দুটো চারাই বেশ কিন্তু দাম আছে, ওই আট টাকা দশ টাকা করে পিস থাকে। তো এইখানে আমি একটুখানি কুমড়ো শাক নিয়ে নেব। সেদিন যে কুমড়ো শাকটা নিয়েছিলাম সেটা আর খাইনি, সেটা একটা বন্ধুকে দিয়ে দিয়েছিলাম। তো আজকে আরেকটু নিয়ে যাই। কুমড়ো শাক তো প্রচুরই এখানে হচ্ছে ছোট ছোট, তবে প্রথম দিকে যে ডগাগুলো একেবারে মোটা মোটা খুব সুন্দর ছিল, এখন ডগাগুলো কচি হলেও অতটা কিন্তু মোটা আর তরতাজা নয়। তো এই দেখুন আমার কিন্তু হারভেস্ট একটা সুন্দর হয়ে গেল। খুব সুন্দর কচি কচি একদম সবুজ পেয়েছি কলমি শাক, উচ্ছে, লেবু, বেগুন, নিম পাতা, কুমড়ো শাক, অনেক কিছু বাজার আমার হয়ে গেছে। আর গরম বলছে এবারে তুই তাড়াতাড়ি নিচে যা, ভীষণ গরম লাগছে। তো আমিও চলে এসেছি একদমই শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।